তৃতীয় সন্তানকে সবার সঙ্গে পরিচয় করে দিলেন কারিনা কাপুর। বলিউডে যেন সবসময় হট টপিকে থাকেন কারিনা কাপুর খান। কখনো প্রথম সন্তানের নাম তৈমুর রাখায়, কখনো দ্বিতীয় সন্তানকে কেন্দ্র করে, আবার কখনো শরীরচর্চার ভিডিও প্রকাশ করে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভক্তদের সঙ্গে ব্যক্তিগত জীবন ভাগ করে নিতে পছন্দ করেন এই অভিনেত্রী। সম্প্রতি ইনস্টাগ্রামে তৃতীয় সন্তানের ছবি পোস্ট করলেন তিনি, যা নিয়ে জল্পনার তুঙ্গে। তাহলে কি ফের মা হতে চলছেন কারিনা কাপুর? ইতিমধ্যে দুবার মা হয়েছেন তিনি, আর মা হওয়ার অভিজ্ঞতা নিয়ে তাই এবারও বইও লিখে ফেলেছেন। নাম দিয়েছেন pregnancy bible. কারিনা কাপুরের এই বই মুক্তি পেতে আর মাত্র একটা দিন বাকি। তার আগে সেই বইয়ের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন অভিনেত্রী। শুধু তাই নয়, নিজের লেখা বই প্রেগনেন্সি বাইবেলকে নিজের তৃতীয় সন্তান বলে উল্লেখ করলেন এই অভিনেত্রী। প্রসঙ্গত, কিছুদিন আগে কারিনা কাপুর খানের লেখা বই প্রেগনেন্সি বাইবেলের নাম নিয়ে বেশ বিতর্ক দেখা দিয়েছিল। সেখানে কিছু মানুষ অভিযোগ তুলেছিলেন যে বাইবেল খ্রিস্টানদের ধর্মগ্রন্থ এবং নায়িকা সেই ধর্মগ্রন্থের সঙ্গে প্রেগনেন্সি কথাটি যোগ করায় তাদের ধর্মে আঘাত লেগেছে। যদি এই বিতর্ক প্রসঙ্গে কোনো মত প্রকাশ করেননি এই নায়িকা। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।